আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বাত ব্যথা বা শরীরে যে কোনো ব্যথা ঝাড়ার জন্য আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটা অনেকের বয়স্ক লোক যাদের হাত পা অচল বা মানে ব্যথায় চলাফেরা তেমন করতে পারতেছে না, বা অনেকের দেখা যায় মাজার সমস্যা, এখানে সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। মন্ত্রটি শনিবার মঙ্গলবারকে মুখস্থ করতে হবে, সমস্যা নাই, আল্লাহ রহমতে কাজ করবে ইনশাল্লাহ। এগুলা দেখে করলেও হবে, সমস্যা নেই। আপনারা দেখে শুনে বা মন্ত্র লিখে, মন্ত্রটি সুন্দর করে লিখে কাজ করবেন। মন্ত্রটি শনিবার মঙ্গলবার মুখস্থ করবেন, কোনো সমস্যা নাই। যদি মনে করো যে কারো মাজার প্রচুর ব্যথা হচ্ছে, ছেলেদের হলে ঝাড়া দিলেই হবে, মেয়েদের হলেও ঝাড়া দিলেও হবে, সমস্যা নাই। আর ঝাড়া দিতে পারেন আর তেল পরে দিতে পারেন। ওই তেলটা সকাল সন্ধ্যা একটু মালিশ করবে, আল্লাহর রহমতে 2-3 দিন 5-7 দিন মালিশ করবে, ইনশাল্লাহ ব্যথা ভালো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দেওয়ার সাথে সাথেই, ঝাড়া দেওয়ার সাথে সাথে ভালো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আজকে ভোর 4টার থেকে অমাবস্যা ধরবে। যারা শিষ্য সাবুদ আছে আমার ভিডিওটা দেখবো, অবশ্যই তারা দেখে শুনে কালকে 4টা পর্যন্ত প্রায় থাকবে, এর মধ্যে আপনারা কাজ কারবার করবেন, কোনো সমস্যা নাই। কালকে ডাক্তার আসবে, আজকে একটা সাদা মোরগ কিনবার যাবো, দেখি মোরগ সাধনা চাইছে। তো মন্ত্রটি শনিবার মঙ্গলবারকে মুখস্থ করতে, রবিবার বৃহস্পতিবার নয়। আজকে যেমন অমাবস্যা কালকে ভোরেতে ধরেছে, অমাবস্যা পূর্ণিমা যদি রবিবার বৃহস্পতিবার ধরে তাহলে সমস্যা নাই, আপনারা কাজ করতে পারবেন নির্ভয়, বা কোনো সমস্যা নাই, কোনো টেনশন করা লাগবে না। আর মন্ত্র মুখস্থ করে কাজগুলো করলে সবচেয়ে ভালো হয়, মন দেখে করলে একটু কাজ কমজোরি হবে। আন্দারত হাত দিয়ে পাওয়া একটা জিনিস আর লাইট দিয়ে দেখে যায় একটা পাওয়া জিনিস, তাহলে কালা কোনটা শক্তি বেশি? কারণ তোমার জানা আছে যে অমুক জাত আছে, চোখ মুদে যায় লিয়া না, তোমার মন্ত্র মুখস্থ থাকলে তোমার খাতা দেখতে হবে না, তাহলে একটু মনে দুর্বল, তাহলে কাজটা একটু কমজোরি হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা মন্ত্র মুখস্থ করে কাজ করবেন। আর এগুলা যখন এই বাত ব্যথার ক্ষেত্রে বা বশীকরণ ক্ষেত্রে যখন তেল পরবেন বা ইয়া করবেন, তখন আপনারা তেলটা এক দামে শনিবার মঙ্গলবারকে কেনাটাই উত্তম, কোনো সমস্যা নাই। মন্ত্রটি বিদেশ থেকে আসছে বুড়ি, কাঁধে তার সুরের ঝুড়ি। কোন কোন সুর শ্বশুর শ্বশুর, আবার বলতেছি সুন্দরকে শোনেন। বিদেশ থেকে আসছে বুড়ি, কাঁধে তার সুরের ঝুড়ি। কোন কোন সুর শ্বশুর কসুর, কুগেটে সুর ফালনার, অঙ্গের যে বেদনা আছে শিগগিরই জাটকে তার বুকে পর। কার আজ্ঞে? বর্মা ধর্মের আজ্ঞে, শিগগিরই সার, শিগগিরই সার, শিগগিরই সার। বিদেশ থেকে আসছে বুড়ি, কাঁধে তার সুরের ঝুড়ি। কোন কোন সুর শ্বশুর কসুর, কুগেটে সুর ফালনার, অঙ্গে যে বেদনা আছে শিগগিরই জাটকে তার বুকে পর। কার আজ্ঞে? বর্মা ধর্মের আজ্ঞে, শিগগিরই সার, শিগগিরই সার, শিগগিরই সার। তেলটা পরে দিয়ে বা ঝাড়া দিতে পারেন শরীরে। তেলটা পরে জেলায় সমস্ত শরীর যদি ব্যথা হয় তাহলে কালে মালিশ করবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, সমস্যা নাই। আপনারা করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।